জাতীয় সড়কে পিকআপ ভ্যান উল্টে গুরুতর জখম হলেন বেশ কয়েকজন যাত্রী। সোমবার উত্তর দিনাজপুরের করণদিঘি থানার রানীগঞ্জে বারো নম্বর জাতীয় সড়কে এমন ঘটনা ঘটেছে। এদিন সন্ধ্যায় আহতদের raiganj মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করানো হয়। জানা গেছে, কালিয়াগঞ্জ এলাকার বাসিন্দারা কয়েকজন মিলে ওই পিকআপ ভ্যানে চেপে এদিন দুপুরে কালিয়াগঞ্জ থেকে দার্জিলিং জেলার পানি ট্যাঙ্কির উদ্দেশ্যে যাচ্ছিলেন। পথে ওই পিকআপ ভ্যানটি করণদিঘির রানীগঞ্জ এলাকায় উল্টে যায়। ঘটনায় গুরুতর আহত হন প্রত্যেক যাত্রী। তাদেরকে উদ্ধার করে প্রথমে করণদিঘি গ্রামীণ হাসপাতালে এবং পরে চিকিৎসকদের পরামর্শে raiganj মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এই বিষয়ে আহত যাত্রী রাজকুমার রায় কি বলেছেন শুনবো তার মুখ থেকেই।
দাদা, আপনার নাম?
চলো দাদা, কি কি নাম আপনার?
আমার নাম রাজকুমার রায়।
কি হয়েছে ঘটনা?
আমরা যাচ্ছিলাম প্রোগ্রামে, মাঝ রাস্তায় গাড়িটা অ্যাক্সিডেন্ট করে
কোথায় কোথায় হয়েছে ঘটনা?
রানীগঞ্জে।
কি কি হয়েছিল ঘটনা?
আমি টোটালটাতে বলতে পারবো না দাদা।
মানে ঘটনাটা কখন ঘটেছিল, কখন অ্যাক্সিডেন্টটা হয়েছিল?
আপনারা কোন গাড়িতে ছিলেন?
পিক আপে।
আর কার সাথে অ্যাক্সিডেন্ট কার সাথে হয়েছে?
না, কোনো গাড়ির সঙ্গে হয়নি, নিজে নিজে অ্যাক্সিডেন্ট করছে।
ক- কতজন ছিলেন গাড়িতে?
ছিলাম দশ বারো জন,
সবাই সবাই কি আহত?
সবাই আহত।
গাড়ির কি চাকা খুলে গিয়েছিল?
সেটা দাদা বলতে পারলাম না।
তোমার বাড়ি কোথায়?
কালিয়াগঞ্জে সবার আশপাশে।
পাল্টে গিয়েছিল তাহলে গাড়ি?
কোথ- কোথায় যা- কোথায় যাচ্ছিলেন?
হ্যাঁ, গাড়ি পাল্টি খায়। আমরা পানিট্যাঙ্কি যাচ্ছিলাম প্রোগ্রামে, শিলিগুড়ি পানিট্যাঙ্কিতে।
শিলি- শিলিগুড়ি। কিসের প্রোগ্রাম করেন?
গানের প্রোগ্রাম, গানের প্রোগ্রাম।
হুম।
এমনি এই- এই যে অ্যাক্সিডেন্টটা মোটামুটি কোন সময় হয়েছিল এই ঘটনাটা?
এখন কটা বাজে?
এখন আপনার ছটা বাজে।
চারটার দিকে ধরেন।
তারপর সেখান থেকে আহ, প্রাথমিকভাবে কোথায় কোথায় নিয়ে গেছিল আপনাদের?
করণদিঘি হাসপাতালে,
তারপর তারপর
ওখান থেকে রায়গঞ্জে নিয়ে আসলো।
তবে ঠিক কী কারণে ওই পিকআপ ভ্যানটি উল্টে যায় সেই ঘটনা তদন্তে নামল পুলিশ। উত্তর দিনাজপুরের করণদিঘি ও raiganj থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla. রায়গঞ্জের দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি।
সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, রায়গঞ্জের কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.